আমাদের আতা গাছে কতগুলো আতা হয়েছে জানেন? অনেকগুলো আতা হয়েছে মাশাআল্লাহ। সেই আতাগুলোই ভিডিও করেছি আজকে, আপনাদেরকে দেখাচ্ছি। আর অনেক দিন পরে আতা গাছটা দেখে আমারও মনটা ভালো হয়ে গেল। আমার বাসায় এসে এই আতা গাছটা আমি খোঁজ করছিলাম যে আতা হয়েছে কিনা দেখব, তো দেখেই আমার মনটা ভরে গেল যে মাশাআল্লাহ করে কতগুলো আতা দিয়ে ভরে গেছে, আরও হয়েছিল নাকি। আর এর মধ্যে একটা আতা আমি খেয়েছি, খুব মিষ্টি ছিল। একটা একটা করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগছে প্রত্যেকটা আতা। কিছু বড় হয়েছে এখনও, কিছু ছোট, কিছু পাকবে এরকম পর্যায়ে আছে। আর আতা গাছটা মাশাআল্লাহ অনেক বড় এবং এটা কিন্তু অনেক পুরনো একটা গাছ। এখন আমি সিঁড়ি দিয়ে উঠে দেখাচ্ছি যে উপরের দিকে আর কতগুলো হয়েছে। এই যে এখানে তিনটা আছে। আর এতটাই সুন্দর লাগছে ক্যামেরা থেকে সামনাসামনি দেখতে যে কতটা ভালো লাগছে আমি জানি, মানে হচ্ছে যাদের আতা গাছ আছে বা শরীফা গাছ আছে তারা জানেন দেখতে কতটা ভালো লাগে। আর একদম উঁচু নিচু সব ডালে হয়ে আছে, পুরোটা গাছ জুড়েই হচ্ছে আতা হয়ে আছে। এই যে দেখুন আরেকটা, এটা হচ্ছে ছোট্ট একটা কিউট আতা। আতা ফল কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আমার অত বেশি ভালো লাগে না, কিন্তু যখন এটা একটু বেশি মিষ্টি থাকে তখন একটু দুই একটা মানে হচ্ছে খাই, এছাড়া অত বেশি পছন্দ না আতা আমার। আর আকাশটা আজকে অনেক সুন্দর হয়ে আছে, যেহেতু শরতের আকাশ একদম চকচক করছে। যে এখানে এই দেখেন একটা কিউট ছোট্ট পুচকু একটা আতা, মানে বড় হচ্ছে মাত্র। আর গত বছরও অনেকগুলোই আমি খেয়েছিলাম, মনে হয় গত বছর মানে 4-5টা আমার জন্য অনেকগুলোই, 4-5টা আমি খেয়েছি এমন। আর আরও হয়, আমি শুনেছি এটা এই গাছের মধ্যে পুরো ভরে যায়, কিন্তু 2-3 বছর যাবত আর কি আতা ফল খুবই কম আসছে। তাও আলহামদুলিল্লাহ যতগুলো আসে আমি দেখলাম, মানে হচ্ছে খেয়ে একদম ভালো মতোই অবস্থা আর কি, যতটুকুই আসে। আর এই গাছে পুরো চাল কুমড়ার পাতা দিয়ে পুরো ভরে গেছে, মানে লতানো গাছ যেহেতু নিচের দিকে হচ্ছে চাল কুমড়া লাগানো আছে, তো সেটার ডালই পুরোটা গাছে ছড়িয়ে পড়েছে এবং এই আতার সাথে কিন্তু চাল কুমড়াও মাঝে মধ্যে ঝুলে থাকতে দেখা যায়, মানে ঝুলে ঝুলে থাকে চাল কুমড়া। আর এটা হচ্ছে পুরোটা গাছ, আমি ছাদ থেকে দেখাচ্ছি। এখন আমি ছাদে চলে এসেছি, যে ছাদে থেকে পুরোটা দেখাচ্ছি দেখেন। আর এই যে আতা, ছোট বড় আতা মিলিয়ে পুরো গাছটা। এখানে পাতার আড়ালে আরেকটা আতা লুকিয়েছিল, সেটা আমি দেখলাম, মনে করেছিলাম তিনটে একসাথে, পরে দেখি না আরেকটা ডালে হচ্ছে আরেকটা এসে আছে। এই তো আজকের ভিডিওটা, ধন্যবাদ দেখার জন্য।